আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। বি প্লাস, যেটা হচ্ছে সবার পরিচিত, সকলের পরিচিত একটা আইটেম, সেই বি প্লাস কিন্তু দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা জুড়ে সম্পূর্ণ বি প্লাস, এবং আমার সম্মুখে যে প্রোডাক্টগুলো ছড়ানো ছিটানো আছে সম্পূর্ণ বি প্লাস, হ্যাঁ রাঙ্গুলি সুইস কটন যেটাকে বলা হয়, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুব স্পেশাল ডিসকাউন্ট একটা প্রাইস। সাতশো টাকার বি প্লাসের কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তিন দিনের জন্য অফার প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? তিন দিনের ভিতর যারা অফার অর্ডার কনফার্ম করবেন তারা এই প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো চলুন আমি আমার আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা এরকম সুন্দর সুন্দর কালার আছে, এরকম সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই সাইডে দাও সবগুলো করে দেখো, জনি ভাই দিক দিয়ে দেখো। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সেট সেট এক লগে রাখো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুব এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকায় ইতিহাসের এই প্রথম, ঠিক আছে, ইতিহাসে এই প্রথম শুধুমাত্র আমরাই দিচ্ছি। বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসে, তো কেউ মিস করবেন না। দেখেন জামার পরিমাপটা দেখেন কত বেশি পরিমাণে কাপড়, জামার কাপড় দেওয়া আছে ইনশাল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা প্রান্তে কিন্তু খুবই চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই ধরনের প্রোডাক্ট আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না, ঠিক আছে? আর আমি হাসিব পারফেক্ট ফ্যাশন বাস্তবে রূপান্তর করে দিচ্ছি আপনার স্বপ্নকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে। আমি জাস্ট প্রত্যেকটা কালারই দেখাই দিব। তবে হচ্ছে কি আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট, অথবা চাইলে আপনি কিন্তু চার কালার চার পিস করে সেট করা আছে, এরকম সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অবিশ্বাস্য হলেও সত্য, হুম আপনার কি বলে আপনার বিশ্বাস না হলে এটাও বাস্তব সত্য, এটাই বাস্তব সত্য। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই ধরনের এক্সক্লুসিভ রাঙ্গুলি সুইচ কটন বি প্লাসের এই কালেকশনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ।
একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, ঠিক আছে? মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। যেটা খুশি সেটা নেবেন, কোনো সমস্যা নাই, ইচ্ছে স্বাধীন, আপনি যে কোনো কালার ইচ্ছা, সর্বনিম্ন দশটা প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি নিতে পারতেছেন। হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাতশো টাকার প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই বান্টি বাজার না, পুরো বাংলা বাজারে আগুন লেগে যাবে এই ধরনের প্রোডাক্টের অফার দেখলে, সবার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে দেয়, কিভাবে সম্ভব? জি ভাই সম্ভব, অবশ্যই সম্ভব। হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় সব সময় সেরা কালেকশনগুলো দিয়ে থাকে আপনাদের জন্য রিজনেবল একটা প্রাইসে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে লোগো থাকবে, হ্যাঁ দেখেন ডিজিটাল বি প্লাস কালেকশন, দেখেন ডিজিটাল কালেকশন বি প্লাস, এই লোগোটা দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ এই প্রোডাক্টগুলো, খুব এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, একেবারে রিজনেবল একটা প্রাইস, দেশের সর্বনিম্ন একটা প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশন। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। সালোয়ার থাকবে আড়াই গজ, দোপাট্টা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। ভাই ইতিহাসের পাতায় হ্যাঁ চিরস্মরণীয় হয়ে থাকবে, ঠিক আছে? দেখেন চিরস্মরণীয় হয়ে থাকবে এই কালেকশনটা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশন ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে দেখেন মাথা নষ্ট করা দোপাট্টা, ঠিক আছে? একেবারে সুপার কুল সাইজ, দেখেন একেবারে super king size, queen size. দেখেন এগুলো হচ্ছে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই এগুলোর সালোয়ার কোয়ালিটি এত প্রিমিয়াম সালোয়ার কোয়ালিটি, ভাই আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই আপনাদের জন্য এই ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে দিছে। তো আমার প্রিয় ভাই বোনেরা অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব হয় এগুলো কালেক্ট করে নেবেন, ঠিক আছে? যত দ্রুত সম্ভব হয় কালেক্ট করে নেবেন। অনলাইনে পারেন, অফলাইনে পারেন, বাসায় বসে পারেন, আর দোকানে এসে পারেন, যেভাবে খুশি সেভাবে আপনি এই প্রোডাক্টগুলো কালেকশন করে রাখেন। এগুলো দিয়ে আপনি প্রচুর লাভ অর্জন করতে পারবেন, ঠিক আছে? প্রচুর পরিমাণ মুনাফা দিয়ে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বাধ্য বাধ্যকতা নাই, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো কালার ইচ্ছা, যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট হোলসেল প্রাইসে নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে। ভাই এত এত ডিজাইন, এত এত কালেকশন, এত এত কালার, কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন। দেখেন এত সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা price, wholesale price, discount price, মাথা নষ্ট করা প্রাইস, পাগল করে দেওয়ার মতো একটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাইকিং করে করে চিল্লায় চিল্লায় এই প্রোডাক্ট বিক্রি করতে হবে না ভাই, এই প্রোডাক্ট এমনিতেই চলে যাবে। হ্যাঁ, একেবারে তুরির আগে তুরির আগে তিন হাজার পিস কোনো ব্যাপারই না, আল্লাহর রহমতে তিন হাজার পিস কোনো ব্যাপারই না, এনি টাইম এগুলো স্টক ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এগুলো আমার দোকানের মধ্যে আপনি অন্য কোথাও গেলেও পাবেন না, আমার কাছে অর্ডার করতে হবে, ঠিক আছে? তাহলে এই রেটটা আপনি পেয়ে যাবেন। যত দ্রুত সম্ভব হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন। ভিডিওটা দেখার সাথে সাথে উড়াধুরা ফোন দিবেন, রাতের কয়টা বাজে ভিডিও দেখলেন এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? অর্ডার করতে হইব, এটা হইল মূল বিষয়, ঠিক আছে? যে কোনো মূল্যে আপনি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই বি প্লাসের অফারের যে প্রোডাক্টটা দিচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকায় যে প্রোডাক্টটা দিচ্ছেন সেই প্রোডাক্টটা নিতে যাইতেছে, আমি বাধ্যতামূলক আমাকে দিতেই হবে, আমাকে দশ পিস প্রোডাক্ট দেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একশো পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ভাই আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে সুনির্ধারিত চারটা চারটা সুন্দর সুন্দর কালার আছে, চারটা চারটা করে কালার সেট করা আছে, সেট বাই সেট আকারে নিতে পারবেন। অথবা যে ভাই আমার তো সেট মন চাইতেছে না, আমি সবগুলো থেকে ম্যাচিং করে নিব, সেটাও পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনি ম্যাচিং করে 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 যেটা খুশি সেটাই নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো ইনশাআল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন। একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে এই সুযোগ, এই সুবর্ণ সুযোগ, হ্যাঁ শুধুমাত্র কিছু সময়ের জন্য। তো সুতরাং এই সময়টাকে আপনি, সুযোগ সব সময় আসে না, সুযোগের সদ্ব্যবহার করে নিতে হয়, ঠিক আছে? সুযোগ সব সময় আসে না। এই ধরনের প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, ভাই রে ভাই ডিজিটালের নামটা নিলে ওই সাতশো সাড়ে সাতশো টাকা পকেটের থেকে বার করে নিতে হয়, ঠিক আছে? পকেটের থেকে সাতশো সাড়ে সাতশো টাকা বার করে তারপরে ডিজিটাল নামটা উচ্চারণ করতে হয়। আর আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দেখেন কামটা করছে কি, আমাদের ভাই হাসিব ভাই কামটা করছে কি, পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছে ডিজিটাল বি প্লাসের কালেকশন। মানে হচ্ছে কি, মানেটা কি বোঝেন ভাই, পুরো পাইকারি বাজারে আগুন লেগে যেতে পারে, পুরো পাইকারি বাজারে স্তব্ধ লেগে যেতে পারে যে ভাই কি কালেকশন দিল এটা হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন মাথা নষ্ট কোয়ালিটি ভাই, হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে exclusive quality, best quality, best performance যুক্ত কালেকশন। এবং সালোয়ার কোয়ালিটি ভাই বিশ্বাস করেন, অন্য কিছু দেখে আপনার মন ভরুক আর না ভরুক, সালোয়ারটা হাতে ধরার পর আপনার মনটা ভালো হয়ে যাবে যে ভাই কিভাবে সম্ভব, আপনারা কিভাবে পারেন ভাই, আমরা সবই পারি ইনশাল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়া ভালোবাসায় হাসিব পারফেক্ট ফ্যাশনের সব সম্ভব। ব্যবসায় লাভ লস আছে, সেটা কোনো বড় কথা না, কাস্টমাররা ভালো জিনিস দিতে হবে, এটাই হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের অঙ্গীকার। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশনগুলো ইনশাল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করতেছি আপনাদেরকে, শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। পাঁচশো পঞ্চাশ টাকা করে পার পিস, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে পার পিস, দশটা ডিজাইন পাঁচ হাজার পাঁচশো টাকার অর্ডার করতে হবে, সর্বনিম্ন অর্ডার করতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর ডিজাইন, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটি, কি যে এক্সক্লুসিভ এই প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন সামনে পিছে উপর নিচে একেবারে সব দিক দিয়ে কিন্তু একই প্রিন্ট করা আছে। দেখেন জামাটা থাকবে, দেখেন কত পরিমাণে কাপড় জামার মধ্যে দেওয়া আছে ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি ভাবতেও পারবেন না যে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে ভাই কেমনে সম্ভব, আপনি এই প্রশ্নের উত্তরে মিলাইতে পারবেন না, ঠিক আছে। এক সপ্তাহ লাগবে খালি আপনার এই প্রশ্নের উত্তরটা মিলাইতে যে কেমনে সম্ভব, পাঁচশো পঞ্চাশ টাকায় কেমনে সম্ভব, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকায় কিভাবে সম্ভব, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো এমন রিজনেবল প্রাইসে প্রোভাইড করা কিভাবে সম্ভব, এই প্রশ্নের উত্তরটা আপনি ভাবতে ভাবতে আপনার মনে করেন যে এক সপ্তাহ সময় চলে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বোনেরা আমার, ভাইয়েরা আমার, যত দ্রুত পারেন, ঠিক আছে, যত দ্রুত পারেন, আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেন, যত দ্রুত পারেন এগুলো আপনি হাওলাত বরাত করে হইলেও এই প্রোডাক্ট নিয়ে স্টক করে রাখেন ভাই। এই প্রোডাক্ট আপনি কি পরিমাণ লাভ করে যে বেচতে পারবেন, যেই হারে তীব্র গরম পড়তেছে, এগুলো হচ্ছে আপনার গরমের মধ্যে এসির মতন ঠান্ডা দিবে শরীরে। দেখেন গরমের মধ্যে এই কাপড়গুলো পরলে এসির মতো ঠান্ডা লাগবে। দেখেন এত সুন্দর কাপড়, এত চমৎকার প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস, খুবই রিজনেবল একটা প্রাইস। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম বিশ পিস করে বান্ডেল আছে। হ্যাঁ, আপনি যদি চান যে বিশ পিসের বান্ডেল নেবেন, চাইলে বান্ডেলও নিতে পারেন, কোনো সমস্যা নাই। শত সহস্র পিস, হাজার হাজার পিস ইনশাল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোডাকশন করে থাকি, ডেলিভারি করে থাকি। তো আপনার যত শত লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো চিন্তা নাই, প্যারা নাই, চিল, একেবারে রিল্যাক্সে হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট সেল করতে পারবেন ইনশাল্লাহ। সপ্তাহে সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবার প্রতি আমার উন্মুক্ত আহ্বান রইল, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমটা ভিজিট করে যাবেন। দেখেন হাজার হাজার পিস আমার শোরুম স্টকে আছে। দেখেন আপনি চতুর্দিকে যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু ভরপুর কালেকশন ইনশাআল্লাহ আপনাদের জন্য করে রাখছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং দেরি করবেন না কেউ, যত দ্রুত সম্ভব হয় শোরুমে আসেন অথবা ভিডিও কল দিয়ে দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।